এইখানে আমরা কি বলছে, আমরা ঠিক আমরা যে প্রথম অঙ্কটা করলাম যেখানে আমাদের বলা হয়েছিল একদিনে যাতায়াত করার গাড়ির সংখ্যা এবং সেখান থেকে আমরা বের করলাম এক বছরে যাতায়াত করা গাড়ির সংখ্যা হিসাবে। একইভাবে আরেকটা অঙ্কে বলা হয়েছে, দেখো একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা, একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো মাসে প্রতিটি ৮৫৩৬ টাকা মূল্যের ৯৭২টি মোবাইল ফোন বিক্রয় করলেন। প্রতিটি কথার অর্থ হচ্ছে একটি, অর্থাৎ একটি মোবাইল কত টাকায় বিক্রয় করছে? ৮৫৩৬ টাকায় বিক্রয় করছে একটা মোবাইল। এরকম কয়টা মোবাইল সে বিক্রি করছে? ৯৭২টা। আমি আবার পড়তেছি, দেখো একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো মাসে প্রতিটি ৮৫৩৬ টাকা মূল্যের ৯৭২টি মোবাইল ফোন বিক্রয় করলেন। তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন? তাহলে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করছে? ৯৭২টা মোবাইলের দাম যা হবে ঠিক তত টাকার মোবাইল ফোন বিক্রয় করছে। তাহলে আমাদের ৯৭২টা মোবাইল ফোনের দাম বের করা লাগবে। এখন ৯৭২টা মোবাইল ফোনের দাম আমরা কিভাবে বের করবো? যে একটার দাম আমাদের দিয়ে দেওয়া আছে, আমি কি বলছিলাম যে আমাদের যদি একটার দাম দেওয়া থাকে, একটার কাজের পরিমাণ বলা থাকে, একদিনের গাড়ির সংখ্যা যাতায়াতের সংখ্যা বলা থাকে, তার সাথে আমাদের যতগুলো দিন বের করা লাগবে তত গুণ করতে হবে। তাহলে এখানে একটা মোবাইল ফোনের দাম দেওয়া আছে এবং ৯৭২টা মোবাইল ফোনের দাম বের করতে হবে। তাহলে একটার সাথে আমাদের ৯৭২ গুণ করে দিতে হবে। তাহলে আমরা পূর্বের শ্রেণীতে শিখেছি, দেখো কি এক জিনিসের দাম দেওয়া থাকলে অনুরূপ নির্দিষ্ট সংখ্যক জিনিসের দাম গুণ করে বের করতে হয়। অনুরূপ নির্দিষ্ট সংখ্যক বলতে যতগুলোর দাম আমাদের বের করা লাগবে তত আমাদের গুণ করতে হবে ওই একটি জিনিসের দামের সাথে। তাহলে এইখানে হচ্ছে আমাদের একটির দাম ৮৫৩৬, এটাকে আমরা গুণ দিব, তাহলে এটা আমাদের গুণ্য, এবং ৯৭২টা মোবাইলের ফোনের দাম বের করবো, তার মানে ৯৭২ দিয়ে আমরা গুণ দিব, তাহলে ৯৭২ হবে আমাদের গুণক। গুণ করলে আমরা গুণফল পাবো। তাহলে দেখো একইভাবে এখানে আমাদের গুণের চিত্রটা দিয়ে দিছে, এখানে গুণটা দেওয়া নাই। আমি গুণটা এবার দেখো বোর্ডে করে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখবে, তাহলে এখান থেকে বুঝতে পারবে। তাহলে এখানে আমাদের দেওয়া আছে ৮৫৩৬ এবং আমরা গুণ দিব ৯৭২ দিয়ে।
ঠিক আছে, তাহলে ফার্স্টে আমরা কত দিয়ে গুণ দেব? 2 দিয়ে 6 কে গুণ দিব। তাহলে 6 দুগুণ 12, 12-র 2 হাতে থাকে আমাদের 1। তাহলে 3 দুগুণ 6 আর এই হাতের 1 যোগ করে হবে আমাদের 7। এরপরে 5 দুগুণ 10, 10-এর 0 হাতে থাকে আমাদের আবারও 1। 8 দুগুণ 16 আর হাতের 1 যোগ করলে হবে আমাদের 17। দেখো আমাদের প্রথম অঙ্ক 2 দিয়ে কিন্তু গুণ করা হয়ে গেছে। এরপর আমরা 7 দিয়ে গুণ করব। তার আগে দ্বিতীয় লাইনে কিন্তু আমাদের এক ঘর ফাঁকা যাবে আমরা জানি, অর্থাৎ এখানে আমাদের 0 বসবে। তাহলে এইবার আমরা 7 দিয়ে গুণ দেব। তাহলে 7 দিয়ে প্রথমেই 6 7 42, উপরে কিন্তু প্রত্যেকটা অঙ্ককেই আমরা পর্যায়ক্রমে গুণ দিব নিচের সংখ্যাগুলো অঙ্কগুলো দিয়ে। তাহলে 6 7 42, 42-এ দেখো আমাদের 2 বসবে, হাতে থাকবে 4। তাহলে 3 7 21, 21 আর আমাদের এই যে হাতের 4 ছিল, 21 আর 4-এ আমাদের হবে 25। তাহলে 25-এর 5 বসবে, হাতে থাকে 2, তাহলে 5 হাতে থাকে 2। তারপরে 5 7 35, এখন দেখো 5 7 35 আর এই যে হাতের 2, তাহলে 37 হবে আমাদের, 37-এর 7 হাতে থাকে আমাদের 3। 27টা 56, 56 আর এই 3 যোগ করলে হবে আমাদের 59। তাহলে আমরা এখানে বসাবো 59। এখন এরপরে দেখো আমাদের 7 দিয়ে কিন্তু গুণ করা হয়ে গেছে সবগুলাকে। এরপরে এখন আমরা 9 দিয়ে গুণ দিব। 9 দিয়ে গুণ দিতে গেলে তৃতীয় লাইনে কিন্তু আমাদের আগে দুইটা ঘর ফাঁকা যাবে, অর্থাৎ 0 বসবে। এরপর আমরা 9 দিয়ে আবার গুণ দিব পর্যায়ক্রমে। দেখো 6 নং 54, তাহলে 54-র 4 আমাদের হাতে থাকবে হচ্ছে 5, 4 বসাইছে আমাদের 5 হাতে থাকবে। 3 নং 27, 27 আর 5-এ আমাদের 32, তাহলে 32-এর 2 হাতে থাকে 3। 5 নং 45, 45 আর 3-এ কিন্তু আমাদের 48, 48-এর 8 হাতে থাকে 4। 8 নং 72, 72 আর এই যে আমাদের হাতে 4 ছিল, তাহলে আমাদের হবে 76। দেখো এখন আমরা যোগ করব, সবগুলো অঙ্ক দিয়ে কিন্তু আমাদের গুণ দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই যে নিচের 3 লাইন যোগ করব, তাহলে 2 0 0 যোগ করলে আমাদের 2 হবে। এরপরে 7 যোগ 2 যোগ 0, 7 আর 2 হচ্ছে আমাদের 9। এরপরে 5 আর 4 হচ্ছে আমাদের 9, 7 আর 7 14, 14 আর 2 হচ্ছে আমাদের 16, 16-র 6, 14 আর 2 হচ্ছে আমাদের 16, 16-র 6 বসালাম, হাতে থাকলো আমাদের 1, 1 আর এই 1 যোগ করলে 2, 2 আর হচ্ছে 9 আমাদের 11, 11 আর 8 হচ্ছে আমাদের 19, 19-এর 9, হাতে থাকে 1, 5 আর 6 11, 11 আর 1 12, 12-র 2, হাতে থাকে 1, 7 আর 1 8। তাহলে আমাদের মান আসছে কত? দেখো এখানে 82,96,992। তাহলে এখানে আমাদের তিনি মোট কত টাকায় মোবাইল বিক্রি করছে? তিনি মোট মোবাইল বিক্রি করছে 82,96,992 টাকা। এই যে এই গুণটা কিন্তু তোমরা নিজেরা এইভাবে বাসায় করে সুন্দরভাবে মিলায় বের করবে আবার, তাহলে তোমরা গুণটা পরবর্তীতে করতে পারবে।